বন্ধুরা, আমাদের অসীম এগ্রো চ্যানেলে কিন্তু ইউটিউব চ্যানেল যেটা, সেটাতে কিন্তু 1K subscriber হয়েছে, তো সেজন্য আমরা খুবই খুশি। আর আজকে আমরা পিকনিক করব, তো তার জন্য কিছু মাছ ধরছি আমরা মানে পুকুর থেকে। তো সকলকে ধন্যবাদ, সকল ভাইয়া ও আপুদের যারা সাবস্ক্রাইব করেছেন, পাশে থাকেন। আশা করি মাছ সম্পর্কে, ফসল সম্পর্কে বা বিভিন্ন ধরনের পশু পাখি সম্পর্কে আপনাদের ধারণা দিতে পারবে এবং আমি আমার এই কাজগুলো যেভাবে করি সেটা আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমাদের এই যে খুদে শিকারি, যদিও আমি মাছ শিকার মানে আমার কষ্ট হয়, এবার আমি আমাদের পুকুর থেকে প্রথম মাছ ধরতেছি আর কি। আর সেই ছোটোবেলায় অত বড় থাকতে ধরছিলাম, এরপরে আসলে খুবই কষ্ট হয়, মানে যে ছটফট করে, এটা সত্যি কষ্টকর, কিন্তু যেহেতু আমাদের খেতে হবে সেজন্য ধরা। তো এটাতে আজকে পিকনিক হবে, তো কি বলো, পিকনিক হবে তো নাকি? হ্যাঁ, ওকে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, মোটামুটি ভালো সাইজ হয়েছে দেখুন। এগুলা কিন্তু ছোট ছোট বাচ্চা দেওয়া হয়েছিল, কিছু বড় ছিল সেগুলো ইয়ে হয়েছে। তো আবার আসছি আমাদের বাঁশঝাড়ে এখানে মাছ ধরতে। তো দেখা যাক, সব কটা দেখাচ্ছি আপনাদের। তো আমার সাথে আছে দর্শক হিসাবে মেঘা আর লামিয়া। লামিয়া, দেখি তোমার হাতটাকে দাও তো, কত বড় মাছ দেখো তো, হাতের সাইজ অনুযায়ী মোটামুটি বড়, তাই না? মেঘার হাত কত বড়? তো মেঘার ওই বড়শিতে আবার ঠোকর দিচ্ছে, এই যে মেঘা যখন ডুবে নিয়ে যাবে তখন টান দিবে, ঠিক আছে? তো আমরা অপেক্ষায় থাকি, দেখা যাক মেঘা পারে কিনা। খাচ্ছে, ঠোকরাচ্ছে, ঠোকরাচ্ছে। এটা ছোট মাছ মনে হয়, ঠুকরে ঠুকরে খাচ্ছে। টান দাও, টান দাও, টান দাও, টান দাও। তো আমাদের মেঘা একটা মাছ ধরে ফেললো। তুলে নিয়ে আসো, কাছের দিকে নিয়ে আসো। লামিয়া সুতা ধরো, অত জোরে না, অত জোরে না, সুতা ধরো লামিয়া, সুতা ধরো, সুতা ধরো। এই তো। তো তাহলে বাচ্চারাও এক ধরা শিখে গেছে না? কি মাছ এটা কত, নাম কি, কে কে জানে?
Tilapia, tilapia.
Tilapia. তাহলে আজকে তোমার পিকনিক হবে, তোমাকে দুইজনেরই নিমন্ত্রণ থাকলো, ঠিক আছে? তো আমি ওইদিকে গেছিলাম আর একটা বসে নিতে, তার মধ্যে একে ধরতে দিয়ে গেছি, তো মোটামুটি টান করতে দিতে পারছে, এর মধ্যে উঠে গেছে। তো ঠিক আছে, আমরা বালতি নিয়ে আসছি, বালতি নিয়ে এসে দেখি কয়টা হয়েছে। তো ওই যে দুইটা হয়েছে, এটা লামি এক বসে দিছিল সেটা, এটা আমারটা, এটা মেঘারটা। তো এখন আর একটা মনে হয় উঠছে, সেটাও লামিয়া তুলবে। তো মনে হচ্ছে এটা তো উঠছে, নড়াচড়া করতেছে। লামিয়া তুলো, বসে তুলো।
তোলো, হ্যাঁ টান দাও, দেখো উঠছে। এই চলে গেছে লামিয়া, ধরে থাকো, ধরে থাকো, জায়গা ধরে থাকো, মিস হয়ে গেছে। তো লামিয়ার ফাতমা তো আবার ঠোকর দিচ্ছে। এই যে লামিয়া ডুবে নিয়ে গেলে টান দিবা, ঠিক আছে? তো আমাদের লামিয়া <clears throat> অবশেষে একটা ধরলো, যদিও টান দিয়ে দিতে হয়েছে। লামিয়া এদিকে ধরো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। মেঘা যত সুতারা ধরো। তো লামিয়া হচ্ছে আমার স্টুডেন্ট আর মেঘা আমার ভাতিজি। ওইদিকে দাঁড়াও, ওইদিকে দাঁড়াও। এই যে, তো এটা ছোট, আমরা ধরবো না, তাই না? ছেড়ে দেবো। তো তাহলে ছেড়ে দিতে পারবা তোমরা? <laughs> লামিয়া কিরকম খুশি? লামিয়া কি প্রথমবার ধরলাম নাকি মাছ বড়শি? লামিয়ার বাবা খুব মাছ ধরে। ওর বাবা মানে এলাকায় একটু বন্যা হলে, একটু বৃষ্টি হলে খুব মাছ ধরে। আর আমার দাদাও প্রচুর মাছ ধরতে পারে বন্যাতে। তো এখানে সাপটা খুব সমস্যা করতেছে, ও আসলে এই টোপ দেখে চলে আসতেছে বারবার। মেঘাটা খায় শেষ করে। তো দেখতে দেখতে দুইজনে দুইটা ধরে ফেলছে। আর এখানে বালতিতে কিছু আছে, তো এটা যেহেতু ছোট এটা ছেড়ে দেবো। এটা ধরছে লামিয়া, এটা ধরছে মেঘা। তো এদের প্রশিক্ষণ চলতেছে আর কি, মৎস্য শিকার প্রশিক্ষণ নাকি। তো আমরা আছি আমাদের হচ্ছে আলি বাঁশের বাঁশ ঝাড়, যেটা এটা হচ্ছে আলি বাঁশের ঝাড়, এটা হচ্ছে ভালকা বাঁশ, আর ওইটা একটা কঞ্চির বাঁশ ছিল। তো তিনটা বাঁশ ঝাড় আমাদের। তো এর মধ্যে আসছে আমরা আলি বাঁশে, এটাতে বসে ছিপ হয়, বিভিন্ন ধরনের সরঞ্জাম বানানো যায়। খুবই পাতলা বাঁশ এবং যখন পাকে এটা সবচেয়ে শক্ত বেশি হয় এবং নষ্ট হয় না। বড়শির ছিপগুলো কিন্তু এটাতেই তৈরি। দেখুন এটা আমার ছিপগুলো এটাতে তৈরি। প্লাস এদের দেখুন বাঁশগুলো কিন্তু লাল লাল হয় এগুলা, মানে ছিপগুলো পাকলে। তো এটার নিচে আসছে আজকে ধরতে আমরা, তাই না মেঘা? তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা আপনারা চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।